হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আবারও তোমাদের মাঝে নতুন কিছু বিনোদন নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি বন্ধুরা সবাই মিলে কক্সবাজার ট্যুরে। তো তাই নিয়ে ভাবলাম তোমাদেরকে একটি ভিডিও না দিলেই না, সেই জন্য তোমাদের কথা চিন্তা করে নতুন আরেকটি ভিডিও তৈরি করে ফেললাম। তাহলে চলো যাওয়া যাক এবং দেখা যাক ভিডিওটি কেমন হয়েছে।
Hold up.
তো বন্ধুরা, আমরা আজকে কক্সবাজার যাচ্ছি, আপনাদেরকে যেমনটা বললাম। তো কক্সবাজার যাওয়ার জন্য আমরা খুব এক্সাইটেডমেন্টে আমরা মনে করেন যে অনেক তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে গেছি। আমাদের গাড়ি ছিল রাত 11:30টার টাইমের। তো আমরা সবাই বাসা থেকে 9টার সময় বের হয়ে চলে এসেছি। আমরা বলতেই পারবো না যে এত তাড়াতাড়ি আমরা চলে এসেছি। তারপর কাউন্টারে এসে বসার পর আমরা অনেকটা মজা করলাম, একটু দুষ্টুমি করলাম। তারপরে হঠাৎ মাথার মধ্যে প্ল্যানিং আসলো যে কিছু চিপস কিনি, তারপর বসে বসে খাই। তো চিপস কিনতে চলে গেলাম একটি দোকানে, মুদি দোকানে। সেখানে গিয়ে দেখতে পাচ্ছি আমার বন্ধুরা আগে থেকে উপস্থিত। তা আমার বন্ধু আবার ক্যামেরা দেখে একটু পোজ দিচ্ছিল। সে একজন বডি বিল্ডার, তার মাশাআল্লাহ খুব সুন্দর একটি বডি আছে। তো আমরা এদিক থেকে চিপস টিপস কিছু কেনার পরে সবাই মিলে চলে গেলাম আবার কাউন্টারে। কাউন্টারে এসে বসে আমার ভাই বন্ধু ওরা বালিশ ফুলাচ্ছিল, বালিশের মধ্যে কি এমন টিপতে টিপতে ফুলাচ্ছিল। আবার এখানে আমার আপুটা বসে বসে চিপস খাচ্ছে, আমরাও চিপস খাচ্ছিলাম। আমার বন্ধু আবার চিপসটা খেতে দিল না, সে নিজে নিয়ে গেল। তো এর মধ্যেই আমাদের বাস চলে আসে। বাস চলে আসাতে আমরা দেরি না করে তাড়াতাড়ি বাসের উপরে উঠে যাই। তো রাতের বাস ছিল, তাই আমরা স্লিপার কোচ বাসটি সিলেক্ট করি। তো দেরি না করে তাড়াতাড়ি বাসের উপরে উঠে পড়ি যাতে আমাদের দেরি না হয়ে যায়। তো বাসের উপরে উঠে আমার আর ভিডিও করা হয়নি, আমরা যে যার সিট নিয়ে আর ভিডিও করিনি। তো আমরা কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, পরে কিছুক্ষণ পরেই আমরা উঠে দেখতে পাই যে আমরা এখন কুমিল্লা হোটেলের কাছে চলে এসেছি, আমাদের বাস দাঁড়িয়ে আছে। তো এই হলো আমাদের ফুল বাসটি, আইকনিক এক্সপ্রেস। তো আমরা হোটেলের ভিতরে গিয়ে কিছুক্ষণ ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ধুয়ে আমরা রেডি হই। এর মধ্যে আমার বন্ধুদের দেখি তারা আয়না পেয়ে এক একজন মডেলার হয়ে গেছে। তাই আমিও একটু মডেলিং করলাম, চুলগুলো ঠিক করলাম, দেখলাম আমাকে কেমন দেখা যাচ্ছে দেখতে দেখতে। তো কুমিল্লার হোটেলটির নাম ছিল আল তাজেজ হোটেল। আমার বন্ধু এখানেও পোজ দেয়। তো আমরা ওখান থেকে বেরোয় আবার সোজা চলে আসি অনেকটা দূরে, প্রায় কক্সবাজারের কাছাকাছি। তো এখানে আরেকটি ছোট্ট বিরতি দেয়, চায়ের বিরতি। তো এখানেও আমরা একটু ফ্রেশ হয়ে সবাই মিলে ঝিলে আবার রওনা হয়ে এবার ডাইরেক্ট কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমাদের কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হওয়ার পর তো আমাদের আইকনিক এক্সপ্রেস বলছিল যে সোজা তারা কক্সবাজার সমুদ্র সৈকতে নামাবে, কিন্তু নামায়নি। তারা আমাদেরকে কক্সবাজার থেকে অনেকটা দূরে নামিয়ে দিয়েছে, প্রায় 3-4 কিলোমিটার দূর। তো এখান থেকে নেমে আমাদের এখন পালা হলো কিভাবে আমরা যাব। তাই একজন হঠাৎ এসে বলছিল, ভাই আপনাদের অটো লাগবে কিনা? তো আমরা ওনাদেরকে বললাম লাগবে, কিন্তু ওনারা অতিরিক্ত ভাড়া চাওয়ার কারণে আমরা ওনার অটোতে গেলাম না, আমরা নিজেরাই সিলেক্ট করলাম যে এবার একটু অটোতে যাবো। তো আমার খুব ক্ষুধা লাগছিল, তাই আমি কালকে রাত্রে চিপসগুলো খাচ্ছিলাম। এর মধ্যে আমার এক বন্ধু অটো ভাড়া করে নিয়ে নিয়েছে, তাই আমরা অটোতে উঠে চলে গেলাম আমাদের গন্তব্য উদ্দেশ্যে। কক্সবাজারের লাস্ট ঢালটা সব ক্লান্তি দূর করে দেয়। আসলে আমি এই জিনিসটা ফিল করেছি। আপনারা যখন কক্সবাজার আসবেন আপনারাও এটা ফিল করবেন যে আসলেই তো এখানে আসলে অটোমেটিকলি শেষ হয়ে যায়। আর এটা হলো সেই ফেমাস জায়গা, সবাই ডলফিন চত্বর নামে চিনেন, কিন্তু আসলে এই চত্বরের নাম হচ্ছে হাঙ্গর চত্বর কক্সবাজার। তো এটাকে আমরা এখনো ডলফিন চত্বর বলি। এখান থেকে আমরা সোজা চলে গেলাম কাশফুল রেস্টুরেন্টের উদ্দেশ্যে। এখানকার খাবার এবং খাবারের কোয়ান্টিটি খুব খুব খুবই ভালো।
এই তো আমরা এখানে সবাই মিলে এসে আমাদের ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হয়ে আমরা নাস্তা খেয়ে চলে গেলাম সোজা আমাদের হোটেলে। এসে আমার বন্ধুরা এখানে the name is John একটা মায়ের দে মার দেওয়ার পর আমার বন্ধু তো চিত হয়ে যায়, সে আর উঠতে বসতে পারে না। তারপরে উঠে বসে বসে তাকে বোতল দিয়ে ইটা মারতে নেয়। তো আমি আবার এর ফাঁকে হোটেলের ওয়াশরুম গুলো চেক করে নিচ্ছিলাম, কারণ ওয়াশরুম গুলো অনেকটা নোংরাও থাকে। আপনারাও আসলে হোটেলের ওয়াশরুম, হোটেলের বারান্দা, এসি চেক করে নেবেন। তো আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে সোজা বের হয়ে চলে আসি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। সমুদ্র সৈকতে আমরা গোসল করব, ভিজবো, নাচবো, গাবো, আপনারাও দেখবেন। তো চলেন সরাসরি চলে যাওয়া যাক সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। এখানে রিক্সা নিয়ে চলে আসি এবং রিক্সাওয়ালা মামাকে বলছিলাম, মামা 100 টাকার ভাঙতি দাও, আমার বন্ধু 200 টাকার নোট বের করে দেয়। তো যাক, ভাড়া দেওয়ার পরে আমরা এখন দেখতে পাচ্ছেন সমুদ্রের বিচের মধ্যে আছি। আর দেখায় ওই যে লাল ফ্ল্যাগটা দেখা যায়, ওইখানে হচ্ছে পানি। ঠিক আছে, আমরা এখন পানিতে নামবো, সমুদ্রতে নামবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো সমুদ্রে এসে সমুদ্রের ঢেউয়ের পানি যখন আমার পায়ে প্রথমবার লাগে, আমার তো আর সহ্য হচ্ছিল না, মনে চাচ্ছিল যে একবারে সমুদ্রের ভিতরে চলে যাই। তো দেখতে দেখতে সমুদ্রের কাছে আসার পরে আমাকে হঠাৎ একটি ঢেউয়ে মনে করেন একবারে কাবু করে নেয়। আমরা এই ঢেউটির জন্য একদমই প্রস্তুত ছিলাম না। তো আমার চশমা টশমা খুলে আমি নিচে রেখে দিই তাড়াতাড়ি, যাতে চশমাটা না হারায়। তো দেখতেই পারতেছেন কি ঢেউ, মানে একবারে বলার বাইরে। আসলে কক্সবাজারের যে ঢেউটা আছে না সমুদ্রের, এই ঢেউটা অনেক মিস করবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু ছোট ছোট ছেলেরা আছে যারা আমার সাথে ছবি তোলার জন্য ঘুরতেছিল, মানে জিজ্ঞেস করতেছিল ভাই আপনি কি করেন, এটা কি ভিডিও করতেছেন কিনা। তো আমি ওদেরকে বললাম হ্যাঁ এটার মধ্যে ভিডিও চলছে। তো আমাদের এক বন্ধুকে ইতিমধ্যে দেখা যাচ্ছিল না, সে আবার পানিকে খুব ভয় পায়, সে পানির মধ্যে নামতে চায় না কারণ সে সাঁতার পারে না। তো তাকে আবার আনতে আমরা সামনে যাচ্ছিলাম, এর মধ্যে আবার একটি বড় ঢেউ সবাইকে ফালিয়ে দেয়। তো এই যে হচ্ছে সেই পাপি যে পানিতে নামতে ভয় পায়, সে পানির মধ্যে সাঁতার পারে না, তার জন্য পানিতে নামতে ভয় পায়। সে আবার এখান থেকে টিউব নেওয়ার জন্য ওনাদের সাথে কথা বলছিল। তো এর মধ্যে আমি ওনার প্যান ধরে টান দিই যে এই তুই নামবি না কেন। তো কোনো রকম হাঁটু পর্যন্ত নামে। দেখতে পাচ্ছেন সে কি ভয় পাচ্ছে, সে হালকা একটা ঢেউতে সে এতটা ভয় পায়, তো সে ভিতরে গেলে কতটা না ভয় পায়। তো এখানে সে আবার ওয়াটার বোর্ড নেওয়ার জন্য চিন্তা করছিল। তো আমরা আবার ওয়াটার বোর্ডে চড়বো না, তাই ওয়াটার বোর্ডের ভিডিও করি নাই। ও আবার ওয়াটার বোর্ডটি ভাড়া করে, ব্লু কালার একটি ওয়াটার বোর্ড আছে, দেখাবো আপনাদেরকে। আমি আবার বন্ধুকে বললাম, বন্ধু আমি একটু দূরে যাবো, তুমি আমার ভিডিওটা নাও, ওয়াটার বোর্ডে তুমি পরে চড়ো। তো এর মধ্যে যে পরিমাণ ঢেউ আসছিল আমরা পারছিলাম না কোনোভাবে সামনে যেতে। আমার বন্ধু তো ঢেউ দেখে উল্টো দৌড়, আপনারা তো ভিডিওতে দেখতেই পারছেন, মানে আমরা যাচ্ছি সামনে, সে আরো যাচ্ছে পিছনে। তো সে ভয়ে আর আমাদের ভিডিওটা নিতে পারেনি, আমরা অনেকটা দূরে গেছিলাম, গিয়ে ঢেউয়ের সাথে সাথে আমরা অনেকটা মজা করছি। তো সে এখানে বসে রয়েছে। তো তারপরে সে এই যে দেখতে পাচ্ছেন সে ব্লু কালার বোর্ডটা, এই বোর্ডটার মধ্যে সে বসে সে চলে গেছে, রানিং নিয়েছে, সে অনেক দূর পর্যন্ত ঘুরে এসেছে। তো আপনারাও চেষ্টা করবেন যদি কক্সবাজার আসেন এইসব বোট টোট থেকে অনেকটা দূরে থাকতে, কারণ এগুলো আপনাদেরকে এক্সট্রা খরচ বহন করতে হবে। একটা রাইড আপনাদের থেকে 500 থেকে 700 টাকা পর্যন্ত দাবি করবে। তা এর মধ্যে আমরা ডুবাতে ডুবাতে আমার কানে আবার পানি চলে গেছিল, আমার বন্ধু রাইড শেষ করে চলে এসেছে। এর মধ্যে বড় বড় ঢেউ যেগুলোর মধ্যে আমি অনেকটা পড়ে গেছি। তো আমার ক্যামেরাটা আপনার আবার ওয়াটারপ্রুফ ছিল, যার কারণে আমার অতটা সমস্যা হয়নি। আমার এই ডরপোক বন্ধু আবার এখানে টিউব নিয়ে বসে আছে, তাকে খুঁজছিলাম আমরা। তো এসে দেখি সে টিউবের উপরে কিনারার মধ্যে বসে রয়েছে, মানে সে কোনোভাবেই মাঝে যেতে রাজি না। তো ওকে আবার খুঁজে পাচ্ছিলাম না, টিউবে নিয়ে চলে গেছিল। ইতিমধ্যে ওকে ধরার জন্য আমরা দৌড়ে চলে যাই। তো সেও আমাদেরকে দেখে উল্টা দৌড় দেয় এবং আমাদের উপরে সেই টিউবটি নিক্ষেপ করে, তাকে নিয়ে আমরা সবাই পড়ে যাই। সে একটি জলহস্তি, এক কথায় বলতে গেলে সে একটি জলহস্তি।
তো এই পানির মধ্যে পড়ে গিয়ে আমরা আর লড়তে পারছিলাম না, কারণ অনেকটা দৌড়ে এসেছি, তাই ওইখানেই শুয়ে শুয়ে রেস্ট নেই। তো সে আবার আমার ক্যামেরা নিয়ে আমাকে ভিডিও করতে নিছে যে এই যে দেখো কতগুলো বালু আছে, সে দেখাচ্ছে তার পকেটে অনেক বালু ঢুকেছে। আমার অবস্থা খুব খারাপ দৌড় দিয়ে, তাই আমি শুয়ে রয়েছি। আমার উপরে সে বালু মেরে দিয়েছে যে তুমি বালু খাও, ও বালু খাও। তাও আমরা অনেকটা রেস্ট নিয়ে অনেক মজা করলাম সমুদ্রে। আপনারাও আসবেন এবং এই সমুদ্রে কিছুক্ষণ সময় কাটাবেন, আপনাদের অতীতটাকে অনেকটা ভুলে যাবেন এখানে আসলে রুমে। তো সেখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে দুপুরের খাবার খাওয়ার জন্য ঝাউবাগান রেস্টুরেন্ট নামের একটি রেস্টুরেন্ট, খুবই সুন্দর, খুবই সার্ফের মধ্যে মনে করেন তাদের পরিষ্কার, তাদের আচার ব্যবহার খুবই ভালো ছিল। এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে আবার চলে আসি রুমে। এখানে এসে কিছুক্ষণ রেস্ট নেই, কারণ এখন সন্ধ্যা অনেকটা ঘনিয়ে গেছে, তো আজকে আর কোনো জায়গায় বেরোতে পারবো না। তো সবাই মিলে একটু গান টান ছেড়ে আমরা হোটেলের ভিতরে রুমের ভিতরে মজা করি। মজা বাইতে আসছি, মজা করবোই যে
जब मुझसे प्यार उठे, पायल के घुंघरू टूटे, ओ नाच के मनाऊं पिया रे। खन खन चूड़ी खन के रहूं हीर तेरे बन के, ओ राजा मेरा जिया रे।
পারছেন। তো পরদিন সকাল সকাল উঠে একটি অটো ভাড়া নিয়ে আমরা রামু শহরটা পুরোটা ঘোরার জন্য বের হয়ে যাই। তো রামু শহর ঘোরার জন্য আপনারাও চেষ্টা করবেন একটি অটো ফুল রিজার্ভ নিয়ে নেওয়ার জন্য। এখানে 5 থেকে 7টা দর্শনীয় স্থান আছে, তো সে আমাদেরকে সবগুলো ঘোরাবে এবং এখানে 5 থেকে 7টার মধ্যে যেই যেটা আপনার মনে করেন ভালো লাগবে, যেমন আমার ভালো লেগেছে প্রথমত এই 100 ফুট সিংহ শস্য গৌতম বুদ্ধ মূর্তি যেটা আছে এখানে। তো এখানে বৌদ্ধ মন্দির এটা, তো এই বৌদ্ধ মন্দিরে ঢুকতে গেলে তারা 20 টাকা করে পার পার্সন চার্জ করছে। তো এটা আমার কাছে অতিরিক্ত বেশি মনে হয়েছে, এবার আপনাদের কাছে কি মনে হয় এটা আমি জানি না। তো আমরা দেরি না করে এখানে ঢুকে গেলাম। তো এখানে আবার লেখা ছিল জুতা খুলে প্রবেশ করুন। এখানে তাদের গৌতম বুদ্ধার কিছু মূর্তি এবং তাদের নাম, তাদের ঠিকানা, তাদের ঠিকানা না মানে নাম, তারপর ওদের স্থাপিত সন, এগুলো লেখা ছিল। তো 100 ফিট উপরে উঠতে উঠতে আমার বন্ধুরাও হাঁপিয়ে গেছে। আমার তো আর হাঁপানো চলবে না, কারণ আমার জন্য আপনারা ওয়েট করছেন, অপেক্ষা করছেন। তাই আমি না জিরিয়ে সোজা উঠে গেলাম উপরে। আমার বন্ধু আবার এখানে এক আন্টিকে কি যেন দেখাচ্ছিল, জানি না সে কি দেখাচ্ছে। তো আন্টিও দেখলাম আমাদের সাথে সাথে ঢুকে গেল। তা আমরা এখানে ঢুকেই দেখতে পারি বিশাল এক বৌদ্ধ মূর্তি, মানে প্রতিমা, ওরা প্রতিমা বলে। তো আমি তো মুসলমান, এটার ব্যাপারে অত একটা জানি না। তো এই বিশাল মূর্তি প্রায় 100 ফুট লেখা ছিল, আমার মনে হয় এই মূর্তিটার কথাই বলা হয়েছে। তো এখানে তার নাম লেখা আছে শ্রীমৎ করুণাশ্রী কি যেন লেখা, মানে আমি পড়তে পারতেছিলাম না, আসলে আমি পড়ালেখা একটু অনেকটা দুর্বল। তো আমি আবার তাদের মন্দিরের ভিতরে ঢুকতে গেছিলাম। তো ঢোকার পথে এখানে দুই বোদ্ধা বসে রয়েছে এবং ভিতরে লেখা ছিল যে ভিতরে কোনো রকম ভিডিও বা ছবি তোলা নিষেধ। তো আমি এখান থেকে ক্যামেরাটা অফ করি, অফ করে তারপরে ভিতরে যাই। কিন্তু আপনাদের জন্য তো আমি লুকিয়ে লুকিয়ে কিছু করতেই পারি, তাই না? যেহেতু আপনারাও আমার জন্য অনেকটা অপেক্ষা করেন, তাই আমি ভিতরে গিয়ে লুকিয়ে আমার ক্যামেরাটা অন করি, অন করে ক্যামেরার মধ্যে সম্পূর্ণ ফুটেজটা ধারণ করি ভিতরে কি কি আছে। তো এখানে ভিতরে দেখা যাচ্ছে তিনটি বৌদ্ধ মূর্তি রয়েছে, মানে প্রতিমা রয়েছে। তো আমি বেশি দেরি না করে ওনারা কিছু বুঝে ওঠার আগে আমি এখান থেকে বের হয়ে যাই তাড়াতাড়ি। তো বের হয়ে দেখি যে ওখানে আর দেখার মতো কিছু নাই, তাই আমরা দ্বিতীয় আর একটি স্থানের জন্য, দর্শনীয় স্থানের জন্য তাড়াতাড়ি রওনা হয়ে যায়। এবং রওনা হওয়ার পথে দেখি এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, ছোট ছোট ফোঁটার। তো দ্বিতীয় স্থাপনায় আসার পর এখানে দেখতে পাচ্ছি এই মন্দিরটা খুবই পরিপাটি এবং খুবই সুন্দর একটি মন্দির এবং অনেক সুন্দর ডেকোরেশন করা বাইরে থেকে।
তো এখানেও লেখা ছিল আপনার জুতা খুলে প্রবেশ করুন। তো এই মন্দিরটা সম্পূর্ণ ফাঁকা ছিল, আগেরটার মধ্যে যাও দুই চারজন লোক আসছে গেছে দেখেছি। তো এই মন্দিরটা অনেকটাই ফাঁকা, তাই আমি দেরি না করে ক্যামেরাটা অন করছি। অন করা ছিল তো পুরো মন্দিরটার ভিতরে ঘুরে ঘুরে দেখতেছি এবং ঘুরে ঘুরে দেখার পর আমার বন্ধুরা এখানে এক একজন পোজ দিচ্ছিল। তো এই আঙ্কেল এখানে ছবি তুলছে আন্টির সাথে, ওনারা আমাদের সাথেই ছিল তারপর থেকে। তো আমি আবার এটার ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি যে সব বৌদ্ধ মন্দির একরকমই, ঠিক আছে। তাদের সব কয়টা মন্দিরের মধ্যে বৌদ্ধ কি জানি কয়টাকে বোদ্ধা না কি বলে, আমি বারবার ভুলে যাই। তো এই বোদ্ধাটাকেই তারা ভিতর থেকে বিভিন্নভাবে পুজো করে। তো আমি এটার ভিতরে ঢুকলাম, অনেকক্ষণ থাকলাম, বেশ সুন্দর একটি জায়গা। তো আমি নিজে কিছু বলছিলাম বাট ক্যামেরার মধ্যে আসে নাই, সেই কারণে আমি আর ওটা দেই নাই যে না যেটা না আসছে নাই থাক। তো এখানে আবার উপরে কিছু ছবি আছে তাদের, আমি ওটাও খেয়াল করছি, আপনারাও আসবেন। তবে কক্সবাজারে শুধু সমুদ্র সৈকত না, কক্সবাজারের ভিতরে সমুদ্র ছাড়াও ঘোরার মতো অনেক অনেক জায়গা আছে। আপনারা পারলে যদি সময় থাকে, সময় করে যদি আসতে পারেন তাহলে ঘুরে ঘুরে দেখতে পারবেন যে এখানে কি কি আছে এবং কি কি ঘুরে দেখা যায়। তো আমি আবার মন্দিরের পিছন সাইডটাতে গিয়ে দেখি এইখানে আরেকটা মন্দির স্থাপিত আছে, যে মন্দিরটা খুব সুন্দর করে ওটা থেকে আগেরটার থেকে প্রথমটার থেকে দ্বিতীয়টার থেকে অনেক সুন্দরভাবে সাজানো। এখানে তাদের প্রত্যেকটা বোদ্ধার এক একটা করে মূর্তি এবং সেগুলোর নাম, কোনটা কোন বোদ্ধা সেইভাবে সুন্দরভাবে লেখা এবং সাজানো, পুরোটা রাউন্ড করে গোল করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এটা দেখতে খুবই ভালো লাগলো আমার, যে না এরকমও কিছু হয় ইউনিক আইটেমে, মানে ওরা পুরো একটা ইউনিক সিস্টেমে এটা তৈরি করছে এবং সম্পূর্ণ আউটডোর। তো আমিও এটা শেষ করে দেখে ঘুরে আমরা আবার এখান থেকে চলে যাই আরেকটি দর্শনীয় স্থানে। তো এই স্থানটা সবার লাস্টে পরিদর্শন করি, বাকি দুইটাতে আমরা যাই নাই, মানে এটা সবার লাস্টে দেখায়। তো এটার আগেও আরো দুইটা মন্দির ছিল, আমরা ওই দুটাতে যাই নাই, আমাদের কাছে ওই দুটো অত একটা গুরুত্বপূর্ণ হিসেবে মনে হয় নাই। এইখানে একটা টুইস্ট আছে কি, এই জায়গাটার মধ্যে দুইটা মন্দির একসাথে। এই যে আপনারা মনে করেন রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের আর এই রাস্তাটা হচ্ছে হিন্দু মন্দিরের। এখানে দুইটা মন্দির পাশাপাশি একই সাথে একই রাস্তার মধ্যে। তো আমরা আগে হিন্দু মন্দিরে যাচ্ছি, যেহেতু আঙ্কেল আন্টি দুজন হিন্দু, তাই আমরা আগে হিন্দু মন্দিরে যাচ্ছি, তাদের এই মন্দিরটা ঘুরে দেখবো। তো এখান দিয়ে কথায় কথায় আমরা হাঁটতে হাঁটতে চলে আসি। তো এই মন্দিরটা অনেকটা ভিতরে, বৌদ্ধ মন্দির থেকে এই মন্দিরটা অনেকটা ভিতরে। তো এই মন্দিরের ভিতর থেকে আবার বৌদ্ধ মন্দিরটা দেখা যাচ্ছে। ওই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন সামনে, আমরা ওই সিঁড়ি দিয়ে উপরে উঠবো। এক সিঁড়ি উঠে আমরা সবাই তো ডরিয়ে মানে হাঁপিয়ে গেছি যে এই সিঁড়িতে আর উঠবো না। তবু আমি তো এসেছি, আমি তো উঠবোই, আমি উঠে দেখবো যত কষ্টই আমার হোক। আপনারাও আমার সাথে থাকবেন যতক্ষণ পর্যন্ত আমি মনে করেন যে আপনাদের জন্য যা যা কষ্ট করছি। তো এইভাবে উঠতে উঠতে অনেকটা হাঁপিয়ে পড়েছি। তো উপরে ওঠার কিছুক্ষণ পরে আমি হঠাৎ একটা জিনিস দেখতে পাই, যেটা আপনাদেরকে দেখাবো। আঙ্কেল আন্টি হরান হয়ে গেছে। এই সেই জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা, মানে হাঁসটা আমার দৃষ্টি আকর্ষণ করছিল। তো এখানে যখন আমি এই কোবরা সাপটাকে দেখতে পাই, এই কিং ক্যাট, মানে কি সাপ বলে এটাকে আমি বুঝতে পারি নাই। তো এই সাপটাকে আমি ফুটেজে তাড়াতাড়ি নিয়ে আমি সবাইকে বলছি যে ওখানে সাপ আছে, ওখানে থাকবো না। তো ওইখান থেকে তাড়াতাড়ি চলে এসেছি। এসে আবার এই বৌদ্ধ মন্দিরের ভিতরে ঢুকি, যেখানে ঢুকতে আপনাদের থেকে 10 টাকা করে চার্জ করবে। তো 10 টাকা চার্জের জন্য আপনারা কেউ না ঢুকবেন না, সবাই ঢুকবেন ভিতরে, কারণ ভিতরটা আপনারা তো দেখতেই পারতেছেন, এই বড় বড় ড্রাগন। ভাই আমার মনে হচ্ছে একটা ড্রাগন যদি আমাকে কামড় দেয় আমি ওখানে শেষ।
তো উঠতে উঠতে আমাদের সাথে আবার এক বোদ্ধার সাথে দেখা হলো। তো আমরা আবার উঠলাম, উপরে উঠলাম, মানে ওইখানে ভাই সব পাহাড়, তো আপনারা দেখবেন কক্সবাজারের সব পাহাড় আর পাহাড়। তো পাহাড় এক্সপ্লোর করতে আমার অন্যরকম একটি আনন্দ ফিল হয়, আনন্দ লাগে। তাই আমি আবার পাহাড় এক্সপ্লোর একটু বেশি পছন্দ করি ওঠা নামাতে। তো এইখানে উঠে পড়ি, উঠে দেখা যাচ্ছে যে অনেকগুলা বোদ্ধারা বসে বসে তারা ক্লাস করছে, তাদের নিজস্ব ধর্মের ক্লাস করছে। তো আমরা চাইলে ওদের সাথে কথা বলতে পারতাম, কিন্তু কথা না বলে আমরা অন্যদিকে চলে আসি। চলে এসে দেখি এখানে অসম্ভব সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ, যেটা আমরা রাঙামাটিতে বেশিরভাগ দেখতে পাই, সবাই জানে, কিন্তু এখানে ঠিক সেম রাঙামাটির মতো করা হয়। তো এই ঝুলন্ত ব্রিজের নিচে আবার যখন ভারী বৃষ্টিপাত হয় তো সেখান দিয়ে মনে করেন পানি প্রবাহ হয়। তা আমার বন্ধুরা তো ঝুলন্ত ব্রিজ পেয়ে সবাই অনেক খুশি, সবাই ব্রিজের মধ্যে একটু ঝুলাঝুলি করছিল, ব্রিজটাকে ঝুলানোর জন্য অনেকটা চেষ্টা করছিল। তো ব্রিজের মধ্যে ব্রিজটা পার হয়ে আমরা চলে আসি এই সাইডে। এই সাইডে এসেই দেখি বড় বড় কলা, মানে কলা দেখে তো আমরা অবাক যে এত বড় বড় কলাও হয়। তারপরে দেখছি যে ওগুলা তৈরি করছে। তো এখানে ওনাদের আরেকটা বড় বৌদ্ধা স্থাপিত করছে, মানে কি বলে ওদের মানে প্রতিমা স্থাপিত করছে। তো এখান থেকে ভিউটা খুব সুন্দর আসছিল, তাই আমরা এখান থেকে বসে সবাই নিজের মতো দুই একটা করে ছবি তুলি। ছবি তোলার পরে ছবি শেষ করে আমরা আবার নিচের দিকে চলে যাই। আর অনেক সুন্দর সুন্দর পাহাড়, এই পাহাড় সেই পাহাড় নয় রে বাবু, এই পাহাড় সেই পাহাড় নয়। তো পাহাড়ে অনেক মজা পাচ্ছিলাম। এখানে আমাদেরকে অনেক ঘামাচ্ছিল, অনেক রোদ, গরম। তো গরম হলে কি হবো ভাই, ঘুরতে তো আসছি নাকি, ঘুরতে তো আসছি, ঘুরতে তো হবে। তাই আমরা এই জায়গাটা খুব সুন্দর একটি জায়গা, 10 টাকা নিল। এই জায়গাটার মধ্যে আপনারা ঘুরে অনেক মজা পাবেন। যদি 10 টাকার জন্য ভাই কেউ ব্যাগ চলে যান না, আপনার জীবন থেকে একটি আনন্দময় জিনিস আপনি ছেড়ে চলে যাবেন মনে করবেন। অন্যান্য জায়গা না ঘুরলেও আপনারা চেষ্টা করবেন এই লাস্টের যে মন্দিরটা আছে, দুটো মন্দির একসাথে, বৌদ্ধ মন্দির এবং হিন্দু মন্দির, এই দুটার মধ্যে ঢোকার জন্য। তো হঠাৎ বৃষ্টি হচ্ছিল, তাই উপর থেকে তাড়াতাড়ি নেমে অটোতে উঠে অটোওয়ালাকে বললাম ভাই এবার তুমি চলো। তো এইবার অটোওয়ালা ভাই বলছে যে আপনারা কোথায় যাবেন? তো আমি বলছিলাম যে তুমি যেহেতু বলছো 7টা দর্শনীয় স্থান আছে, তো আমরা 5টা সিলেক্ট করছিলাম, সেখান থেকে আমরা 2টা বাদ দিলাম, এখন তুমি কোথায় যেতে চাও? তো উনি বলতেছে যে তো এখন ঘোরার মতো একটা জায়গায় আছে, আপনারা কক্সবাজারের গ্রামটা একটু ঘুরে দেখতে পারেন। তো আমরা বললাম এক কাজ করো, কক্সবাজারের গ্রামটাই ঘুরিয়ে দেখাও। তো কক্সবাজারের ভিতরে গ্রাম দিয়ে যখন যাচ্ছিলাম আমার প্রত্যেকটা মুহূর্তে খুব ভালো লাগছিল। তো হঠাৎ করে আমার মনে একটি প্রশ্ন আসে যে আমরা যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, আসলে আমরা যাচ্ছিটা কোথায়? তো আমি বেশি দেরি না করে অটোওয়ালা ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই আমরা যাচ্ছি তো যাচ্ছিটা কোথায় গ্রামের ভিতর দিয়ে? তো সে আমাদেরকে বললো যে ভাইয়া আপনারা চাইলেই কক্সবাজারের গ্রামের ভিতর দিয়ে আমি আপনাদেরকে কক্সবাজারের যে নতুন রেলওয়ে স্টেশনটা হয়েছে সেটা দেখিয়ে আনতে পারি। তো আমিও বেশি দেরি না করে তাকে বললাম ঠিক আছে ভাইয়া তাহলে তাড়াতাড়ি চলেন, যেভাবে সম্ভব আমাদেরকে কক্সবাজার রেলওয়ে স্টেশনটা একটু ঘুরিয়ে দেখান, কারণ আমিও এর আগে যাইনি এবং অনেকের কাছ থেকে শুনছি যে রেলওয়ে স্টেশনটা খুব সুন্দর করে সাজিয়েছে। তাই আমরা কক্সবাজার গ্রাম দিয়ে ঘুরতে ঘুরতে রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলে আসি। তো এখানে এসে আমার আর ভিডিওটা অফ করতে মনে চায় না। এখানকার মানে কক্সবাজারের রেলওয়ে স্টেশনে যে সুন্দর রাস্তা করছে, অনেক সুন্দর একটা রাস্তা। আমার মনে হচ্ছিল আমি 300 ফিট হাইওয়ে রাস্তা থেকেও অনেক আধুনিক একটা জায়গায় চলে এসেছি, মানে অ্যাডভান্স একটা জায়গা। তো দেখতে দেখতে আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার পরে ভিতরে আমার আর ভিডিও টিডিও করার অত একটা আসার সময় আবার ওই অটোটা মনে করেন যে বিশেষ এক ড্রাইভার অটোটা চালাচ্ছিল, সেটা হলো আমার বন্ধু মাকসুদ। তো সে অটোওয়ালাকে সাইডে বসিয়ে দিয়ে বলছে ভাইয়া অটোটা আমি চালাবো, একটু দেন আমার কাছে দেন। তো অটোওয়ালা আবার বসে ওনার দিয়ে দিয়েছেন যে তুমি অটো চালাও, কিন্তু সে অটোটা চালাতে পারছিল না, তাই অটোওয়ালা ভাই আবার হাত দিয়ে হেল্প করতেছিল। তো কক্সবাজার রেলওয়ে স্টেশনকে বাই বাই বলে আমরা এখান থেকে চলে আসি ডাইরেক্ট আমাদের রুমের মধ্যে। তো এখানে আজকের দিন শেষ করার জন্য আমরা আবার একটু এনজয় করি, যে প্রত্যেকটা দিন আমরা এনজয় করবো এসেছি। সবসময় কাজ কামে ব্যস্ত থাকি, অত একটা ঘোরাফেরাও হয় না, আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না। তাই রাতে আমরা অনেক মজা করি, এনজয় করি এবং সবাই মিলে এখানে। তো এখানে আবার আমাদের হোটেলের রুমের পাশের হোটেলে মানে পাশের রুমে কিছু ভাইয়েরা ছিল, তারা বলছে ভাই আপনারা এত মজা করেন, আমাদের সাথে একটু নিয়ে নেন। তা আমরা ওদিনটা বেরোচ্ছিলাম কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের দিকে যাবো, ইনানি বিচে যাব। তো এখানে ওনাদের সাথে আবার একটু নাচানাচি করি, গান ছেড়ে একটু মজা করি, যাতে ওনাদের মনেও কোনো রকমের কষ্ট না থাকে। ওনারা আমাদেরকে খুব রিকোয়েস্ট করছে যে ভাই আপনারা আমাদেরকে একসাথে নিয়ে নেন। তো আমরা লোক বেশি হওয়ার কারণে তাদেরকে আর নিয়ে যেতে পারি নাই। আমরা সবাই মিলে এবার রওনা দিই কক্সবাজার ইনানি বিচের উদ্দেশ্যে। সেখানে যাব, মেরিন রোডটা একটু ঘুরবো, মেরিন ড্রাইভ রোড। তো চলুন যাওয়া যাক। আমরা তাড়াতাড়ি হোটেল থেকে নেমে রিসেপশনে চাবিগুলো জমা দিয়ে দিয়ে আমরা বের হয়ে চলে যাই। এখন একটি চাঁদের গাড়ি নেব, যেটাকে আমরা চলিত ভাষায় বলি চাঁদের গাড়ি। চাঁদের গাড়ি নিতে যাচ্ছি আমরা আজকে। চাঁদের গাড়ি নিয়ে আমরা যাব মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। আপনারাও চেষ্টা করবেন মেরিন ড্রাইভ রোডে যদি যাওয়ার হয় তাহলে সকাল সকাল বের হয়ে যাবেন। সকাল সকাল বের হলে আপনারা সারাদিন সময় নিয়ে ওই জায়গাটা খুব সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন। তো এখানে বের হয়ে এসে আমরা এখন মেন কাজ যেটা ছিল সেটা ছিল আমাদের একটি চাঁদের গাড়ি ব্যবস্থা করা। তো চাঁদের গাড়ি কয় টাকা ভাড়া নেবে, কি হবে না হবে কোনো কিছুই আমাদের জানা ছিল না বোধহয়। তারপরেও আমরা খুঁজতে থাকি যে চাঁদের গাড়িটা কই পাবো। তো এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে পুচকি মেয়েটা মনে করেন শুধুই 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 আমাদের দাঁড় জ্বালাচ্ছে, আমার ভাইটাকেও জ্বালাচ্ছে। তো ইতিমধ্যে আমরা একটি চাঁদের গাড়ি দেখতে পাই, তার থেকে ঠিকানা নিয়ে আমরা চলে যাই চাঁদের গাড়ির ডিপোতে। তো ডিপোতে আসার পরে আমরা তাদেরকে জিজ্ঞেস করি যে কত টাকা ভাড়া নেবেন এই স্পটে। তো ওনারা অনেক টাকা ভাড়া চাওয়ার কারণে আমাদের দুই তিনটা গাড়ি আরো জিজ্ঞেস করতে হয় যে ভাইয়া আপনারা কত টাকা নিবেন, কে কত টাকা চায়, আমরা দেখছিলাম। তো লাস্টে আমরা একটি ল্যান্ড রোভার জিপও দেখতে পাই। তো জিপের কোয়ালিটিটা খুব ভালো লাগছে, এটার ডেকোরেশনটা আমাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। তাই আমরা অন্যান্য গাড়ির থেকে এই গাড়ির মধ্যে 500 টাকা বেশি বলার পরও সে যাবে না। তাই আমরা এখন চিন্তা করলাম ভাই এখন আর বাজেটের দিকে তাকিয়ে থাকলে হবে না, কোনো রকম একটি গাড়ি হলেই আমাদের হবে, কারণ আমাদের ঘোরা হয়েছে কথা। তাই বেশি দেরি না করে তাড়াতাড়ি একটি গাড়ি নিয়ে নিই এবং গাড়িতে উঠে সবাই বসে পড়ি। তো এখান থেকে আমাদের গাড়িটি ছেড়ে দেয় একদম ইনানি বিচের উদ্দেশ্যে। তো কিছু রাস্তা যাওয়ার পর আমি যখন পাহাড়গুলোকে আবার দেখতে পাই, আমার মনটা চাচ্ছিল যে আবার পাহাড়ে উঠি। এক সাইডে পাহাড়, এক সাইডে সমুদ্র, মাঝখানে আমাদের গাড়ি যাচ্ছে। অসাধারণ একটি ফিলিংস। এবং চাঁদের গাড়িতে আপনারা যখন যাবেন তখন বুঝবেন যে চাঁদের গাড়ি এই গাড়ির নাম কেন হলো। আসলে অসাধারণ একটি লুকস এবং অসাধারণ ফিলিংস। আমার বন্ধু গাড়ির উপরে উঠে বসে গেছে যে তার এখন আর ভালো লাগছে না, তার একা থাকতে হবে। মানে এক একজনের মানে আমাদের প্রত্যেকটা মাইন্ড সেট আপই ভাই চেঞ্জ হয়ে গেছে যে আমরা কি থেকে কি করতেছি। আমাদের কোনো ধরা নাই বান্ধা নাই, কিচ্ছু নাই, মানে যখন যা ইচ্ছা তখন তাই করতেছি। তো কিছু কিছু ভিডিও নিছি, যেমন এই রাস্তাটা অনেক খারাপ ছিল, তাই আমাদের কিছুক্ষণ জ্যামের মধ্যে বসে থাকতে হয়, কারণ ওয়ান ওয়ে লাইনে তো আর সব ধরনের গাড়ি ঢুকতে পারে না। ওয়ান ওয়ে লাইনে গেলে আপনার এক সাইডের গাড়ি আটকায় রাখা, তারপর আরেক সাইডের গাড়িতে ছাড়ে।
তাই আমাদের কিছুক্ষণ জ্যামের পরে আমরা সবাই গাড়ির মধ্যে আর কে বসে থাকে ভাই, সবাই আমরা দাঁড়ায় দাঁড়ায় মেরিন রোড দেখতে দেখতে যাচ্ছিলাম, দেখতে দেখতে যাচ্ছি। মানে এই জায়গার ভিউটা অসাধারণ একটা ভিউ, অসাধারণ। আপনি যখন আসবেন ভাই, আমি বললে তো আপনি বুঝবেন না, যখন আসবেন তখন আসলেই বুঝতে পারবেন যে এই জায়গার ভিউটা এত সুন্দর কেন বলে সবাই। এটা আসলেও একটি সুন্দর ভিউ। যদি আপনারা কক্সবাজার আসেন তাহলে আপনাদের কাছে এটা রেকমেন্ডেড থাকবে যে কক্সবাজার মেরিন ড্রাইভ রোডটা একবার হলেও এক্সপ্লোর করে যাবেন। হঠাৎ দেখলাম এখানে কিছু লেডি বাইকার আসে, মানে ওনারা নিজেদেরকে যে কি মনে করতেছিল আমার ক্যামেরা দেখে, তাই আমি কিছুক্ষণ পর অটোমেটিক ক্যামেরা বন্ধ করে দিই, কারণ তাদের ভাব আর আমার সহ্য হচ্ছিল না। তারপরে এখানে একটি ছোট্ট ব্রিজ আছে, যেটাকে আমি বলেছিলাম যে এটা ওয়ান ওয়ে রাস্তা হয়ে গেছে, এটার আরেকটা ব্রিজ ভেঙে গেছিল পাশেরটা। আবার আমরা উপরে উঠতে নিছিলাম, তো ওইখানে কিছু বিজিবির কারণে আমরা হঠাৎ নিচে নেমে যাই, নাইলে আপনাদেরও প্যাদানি দিবে। আপনারা যখন চান্দের গাড়ির উপরে বসে যাইতে নেবেন, যদি আপনাদেরকে বিজিবি দেখে তাহলে প্যাদানি দিবে। তো এর মধ্যে আমরা ইনানি বিচে চলে আসছি। ইনানি বিচে আসার পরে আমি ছোট্ট করে একটি ভিউ নিয়ে নিই, কারণ ইনানি বিচের মূল ভিউটা হবে আমাদের ড্রোনের মাধ্যমে, যেটাকে আমরা পাখির চোখ বলি। যাওয়া যাক, এখন বেশি দেরি না করে আমরা আমাদের পাখিকে উড়িয়ে দিচ্ছি। এই পাখিকে উড়িয়ে দেওয়ার পর সম্পূর্ণ মেরিন ড্রাইভ আপনি দেখতে পারবেন এই পাখির মাধ্যমে। তো বাকি দৃষ্টি দেখা যাক পাখির চোখে। তো মেরিন ড্রাইভ আমরা শেষ করে এখন আবার রওনা হচ্ছি। এখান দিয়ে দেখা যাচ্ছে সূর্য অস্ত হচ্ছে, তাই আমরা দেরি না করে সবাই ডাইরেক্ট চলে যাই ঝাউবাগান রেস্টুরেন্টের উদ্দেশ্যে, কারণ সেখানে গিয়ে আমাদের রাতের খাবার খেতে হবে। তো রাতের খাবার খাওয়ার শেষে আমরা আবার হোটেলে যাব। তাই আমি যেতে যেতে এই সূর্যটাকে দেখতে দেখতে অনেক কিছু উপভোগ করি, আমার জীবনের লাইফের অনেক কিছু উপভোগ করা যায়। যখন একটি সমুদ্রের কাছে একটি সূর্য ডোবে তখন আপনারাও বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কি।
তো বলতে বলতে আমরা ওই যে বললাম ঝাউবাগান রেস্টুরেন্টে আসি, আসার পরে ওখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে এসে এনজয়, মানে এনজয় কোনো দিক থেকে আটকানো যাবে না। এসেছি এনজয় করার জন্য, এনজয় করব, কেউ নাই যে আমাদের এনজয় আটকাবে, ঠিক আছে? তবে আপনারা আবার এনজয় করতে গিয়ে এমন কিছু করবেন না যেটার কারণে আপনাদেরকে অসম্মানিত ফেস করতে হয়। যেমন ওনাদের কিছু রুলস আছে, সেই রুলসগুলো আপনারা ফলো করে এনজয় করবেন, কেউ আপনাকে না করবে না। তো আমরা অনেকক্ষণ এনজয় করার পরে সেই দিন রাত শেষ করি, সবাই যে যার মতো শুয়ে ঘুমিয়ে পড়ি। ঘুমানোর শেষে আমরা আবার পরের দিন যাব মহেশখালী, তাই আমরা একটু বেশি করে নাচানাচি করে নিই যে এবারই শেষ, আজকে রাতই আমাদের শেষ রাত। ঘুম শেষ করে আমরা একটি অটো নিয়ে সোজা চলে আসি মহেশখালীর উদ্দেশ্যে। তো এখানে কক্সবাজার 3 নম্বর যে ঘাটটা আছে সেই ঘাটের কথা বলবেন। আপনারা যদি যেতে চান মহেশখালী, তাহলে কক্সবাজার যে কোনো মেন রোডের সাথে দাঁড়িয়ে অটোওয়ালাকে বললেই চলবে যে ভাই আমরা মহেশখালী ঘাট যাবো, তাহলে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। তো এখানে এসে আমার এই ক্যামেরাটার একটা সমস্যা ছিল যে ক্যামেরাটার মধ্যে অটোমেটিক জুম হয়ে যাচ্ছিল, যার কারণে আমি কোনো ভিডিও ঠিক মতো ধারণ করতে পারছিলাম না। তারপরেও কোনো রকম আপনাদের জন্য আমার ক্যামেরাটাকে আমি নেড়ে চেড়ে ঠিক করে আবার কিছু ভিডিও করি। হঠাৎ কি কারণে আমার ক্যামেরাটার মধ্যে এরকম প্রবলেম আসলো সেটা আমি নিজেও বুঝে উঠতে পারছিলাম না। যাক, এইসব আলাপ না করি, আমরা এখানে ঘুরতে এসেছি, ঘুরি, আপনারাও দেখেন। মহেশখালী যাওয়ার জন্য আপনারা প্রথম যখন টিকিটগুলো নিবেন, তো টিকিট নিয়ে মানে ঘাট ভাড়া, যেটা আমরা বলি বাংলা ভাষায় ঘাট ভাড়া, ঘাট ভাড়া দিয়ে আপনারা যখন ঘাটের মধ্যে আসবেন তখন আপনারা এখানে দুই ধরনের বোট পাবেন, একটা হচ্ছে স্পিড বোট আর একটা হচ্ছে আমরা ট্রলার যে বোটগুলো বলি সেই বোট। তো আমরা স্পিড বোট দিয়ে যাবো, যেহেতু আমাদের সময় কম, তো স্পিড বোটের মধ্যে উঠে বসে পড়েছি এবং বসার পরে স্পিড বোটটি ছাড়ে। ছাড়ার পরবর্তীতে আমরা অতি দ্রুত কিছু টারবাইন দেখতে পাই, টারবাইনগুলো। তো আমরা তাড়াতাড়ি চলে আসি, কারণ স্পিড বোট দিয়ে আসলে আপনার 15 মিনিট সময় লাগে, আর ট্রলার দিয়ে আসলে প্রায় ম্যাক্সিমাম আধা ঘন্টা থেকে পৌনে 1 ঘন্টা সময় লাগে। তো যেহেতু আমাদের সময় short, আমরা তাড়াতাড়ি স্পিড বোট দিয়ে চলে আসি মহেশখালী। তো চলেন, মহেশখালীর মধ্যে কিছু কিছু জায়গা আছে খুব সুন্দর ঘোরার মতো। তো আমি ক্যামেরায় এইসব সমস্যার কারণে আমি কোনো জায়গায় আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারছিলাম না। তো মহেশখালীর যে ঝাউ বাগানটা আছে সেই ঝাউ বাগানটা আসলেই অসাধারণ একটি ঝাউ বাগান। আমি এই ঝাউ বাগানে আসার পর আমার ভিডিওগুলো নেই খুব সুন্দরভাবে, যাতে আপনারাও দেখতে পারেন যে জায়গাটা কত সুন্দর, আপনারাও আসতে পারেন এই জায়গাটাতে। আমরা এখানে এসে এক একজন এক এক জায়গায় চলে যাই, যার যে দিক দিয়ে ভালো ভালো লাগতেছিল আমরা সবাই সেই দিকটাতেই।
পান বাগান, এই পান বাগানের মধ্যে পান চাষ হয়।
তো এখান থেকে আবার ওই দূরের টারবাইন গুলো দেখা যাচ্ছিল যে দিক থেকে আমরা এসেছিলাম। তো এই টারবাইন গুলো দেখে আমার খুব ভালো লাগছিল যে পাহাড়ের উপর থেকে টারবাইন দেখতে পাচ্ছি। আর এই পান বাগান তো ভাই অস্থির একটা পান বাগান। আমি প্রথমে দেখে তো মনে করছিলাম যে আমি আঙ্গুর বাগান হবে, হয়তো আঙ্গুরের ফল হয়তো ফলাবে, তাই এইভাবে রাখছে। তো একজনকে জিজ্ঞেস করলাম, সে বলছে যে পান বাগান। তো এই দিকটা হচ্ছে মহেশখালী 0 পয়েন্ট। তো আমরা অনেকটা ঘোরার পরে সবাই নেমে চলে আসি এখান থেকে। নামার পরে আমরা বার্মিস মার্কেটে প্রবেশ করি। বার্মিস মার্কেটে কিছু বাসার জন্য কেনাকাটা করি, চকলেট, সে আবার আমাদেরকে চকলেট খাওয়াচ্ছিল, আচার খাইয়ে দেখাচ্ছিল বিক্রি করার জন্য। তো আপনারা কোনো রকম যদি কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই বার্মিজ মার্কেটে এসে কেনাকাটা করবেন। অন্যান্য জায়গা থেকে যদি কেনেন আপনি 100% লস খাবেন, কারণ সমুদ্র সৈকতের সাথে অনেক বড় মার্কেট আছে। সুগন্ধা beach বলেন, লাবণী beach বলেন, প্রত্যেকটা বিচের সাথে আপনার মার্কেট আছে, কিন্তু সেসব মার্কেটে আপনাকে লস ছাড়া কেউ লাভ দেখাতে পারবে না।
বার্মিজ মার্কেট থেকে কিনলে আপনি সবকিছু পাইকারি রেটে পাবেন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।